সত্যি বলতে কেউ যদি মুম্বাই পুলিশ না দেখে থাকে তাহলে দেবার এই ট্রেলারটা প্রত্যেকের কিন্তু তাদের ভালো লাগবে এবং ভালো লাগতে বাধ্য। এবং আমি বেসিক্যালি মুম্বাই পুলিশ কিন্তু দেখিনি, আমার ট্রেলারটা কিন্তু বস বেশ লেগেছে। শাহিদ কাপুর অনবদ্য, অসাধারণ এবং তার ওই যে লুকটা একদম লাস্ট যে সিনটা রয়েছে এবং সেটা ওই আয়নাতে তার লুকটা, ওই লুকটা কিন্তু ব্যাপক ছিল। এবং তাছাড়া টিজারটা যে এসেছিলো তার সঙ্গে আমি যদি ট্রেলারটাকে কম্প্যারিজন করি, একই ভাবে একই জোনে কিন্তু মোটামুটি টিজার এবং ট্রেলারটাকে কিন্তু কাটা হয়েছে অনেকটা অনেকটা ফাস্ট স্পেসে। এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড কিন্তু ভালো লেগেছে এবং বিশেষ করে অ্যাকশনস সিকোয়েন্সগুলোকে প্রচণ্ড এক্সপ্যান্ড কিন্তু করা হয়েছে। আমি মানে বলছি অনেক বড় করে কিন্তু শ্যুট করা হয়েছে। এবং মুম্বাই পুলিশ এক্স্যাক্টলি কীরকম ছিল সেটা আমি দেখলাম এবং অনেকে কিন্তু মোটামুটি কথা বলেছে, খুব ভালো একটা কিন্তু প্রজেক্ট ছিল, অনেকে হয়তো দেখে ফেলেছে, বাট স্টিল আমি এই কাজটাকে নিয়ে কিন্তু এক্সাইটেড আছি। এবং দেভাতে বিশেষ করে শাহিদ কাপুরের পারফরমেন্স দেখার জন্য আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। এবং তার ওই রকম অ্যাকশন স্কেল কবির সিংয়ের কিন্তু মোটামুটি ছিল না এবং কবির সিং অন্য রকমের একটা ভায়োলেন্স ছিল এবং এখানে অন্য রকমের ওই ভায়োলেন্স, তার সঙ্গে সঙ্গে অ্যাকশনস এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো একটা কিন্তু ইমোশনাল এবং ড্রামা কিন্তু থাকতে চলেছে। এবং একজন পুলিশ মারা যাচ্ছে এবং তার ইনভেস্টিগেশন করতে করতে সে এক্স্যাক্টলি কোথায় পৌঁছাচ্ছে এটাকে নিয়েই কিন্তু মেনলি গল্প। দেখা যাক কেমন হয়, আমি দেখব। এবং আমি অ্যাজ এ নিউট্রাল অডিয়েন্স আমি মুম্বাই পুলিশ দেখিনি এবং সেখান থেকে আমি কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখব এবং আমার ফিডব্যাক কিন্তু শেয়ার করবো। আপনাদের কেমন লাগলো এই ট্রেলারটা কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।